তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা হচ্ছে একটুখানি আলাদা, ঠিক আছে? তোমরা সবাই দেখো, আশা করি সবার ভালো লাগবে। আর খোঁচা মারা কথা বলছি না, ঠিক আছে? সবাই তো খোঁচা মারার কথা শোনার জন্য ব্যস্ত যে কখন খোঁচা মারা কথা বলবে, কখন মানে আমাদেরকে খোঁচা মারা কথা ছাড়া তো বলে না, ঠিক আছে? আজকে খোঁচা মারা কথা বলছি না, ঠিক আছে? সবাইকে মানে একটা কথা বলছি যে মানে আচ্ছা কী বলবো, যা গরম পড়েছে, মানে এত গরমে মানে ঘেমে একদম ছান হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর তারপরে কি বলতো, আজকে মানে আমাদের হচ্ছে মানে আমাদের যে বাড়ির হচ্ছে তিল ছিল, ঠিক আছে? তিল কেটেছি, সেই তিলটা আজকে জাগ হয়ে গেছে, মানে ওই জন্যে সেই তিলটা রোদের মধ্যে আজকে যাব, তিলটা হচ্ছে মেলতে যাবো একটুখানি, এই রোদটা উঠে গেলে যাবো, যে তিলটা মেলবো, মেলে হচ্ছে আর এবার রোদের মধ্যে তো আজকে সেই মানে সেই হচ্ছে মানে এত গরম, হ্যাঁ এই গরমের মধ্যে তো মোটামুটি মানে তিল না যদি নাড়া যায় সে তো জানে যে কেমন গরম লাগতে পারে আজকে, ঠিক আছে? তার জন্য মানে ভাবলাম যে তোমাদেরকে একটু বলি, আবার তোমরা তো আবার বলবে না যে আবার তিল নাড়বো, আবার সেই ভিডিও আবার দিতে হয় নাকি, ঠিক আছে? কালকে ভিডিও দিইনি, পরশু দিন মনে হয় ভিডিও ছেড়েছিলাম, কালকে আর ছাড়েনি। কেন বলতো, কালকে মানে এতটা মানে খাটনি হয়ে গেছে, ঠিক আছে? তার জন্য কালকে আর ভিডিও ছাড়েনি। আজকে আবার চলে আসলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। আর কান মান সব পুরো খালি, দেখো রাগ করেছিলাম রাতের বেলা, ঠিক আছে? রাতের বেলা না, কালকে বিকেলবেলা রাগ হয়েছিলাম, রাগ হয়ে সব খুলে ফেলেছি কানেরটা, তারপরে হচ্ছে মানে বিশেষ হচ্ছে কানেরটা খুলে ফেলেছি, তা সেটা পরা হয়নি। আর তোমাদের সামনে আসলে আমার মনে পড়ে যে আমি কানেরটা পরেছি না পরিনি, ঠিক আছে? দেখো বিছানার অবস্থা, দেখো বিছানা বিছানা সব মানে একটা একটা করে পরি, একটা একটা করে এখানে জমা করে রাখি সেগুলো। এগুলো হচ্ছে মানে এটা সকালবেলা, এটা হচ্ছে সকালবেলা পরেছিলাম, সেটা এই করলাম তো, ঠিক আছে। তা গরম পড়েছে, তার কি বলবো, কিছু বলার নেই। তিলের মধ্যে যাই, তিলটা নাড়ি, তিলটা নাড়ার পর মানে তিলটা বেরোলে তাও তো মানে পরে টাকা হবে না, হাতে টাকা নেই একটাও, ঠিক আছে? হাতে একটা টাকাও নেই। তিলটা নাড়বো এখন গিয়ে, নেড়ে তারপরে তোমার হচ্ছে আবার অনেকটা মানে খাটনি হয়ে যাবে আজকে, বুঝতে পারছো? তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখো মন দিয়ে, ঠিক আছে? একটা রিকোয়েস্ট এসছে আমাকে, ঠিক আছে? রিকোয়েস্ট এসছে কি বলছে, বলে কি যে তুমি হচ্ছে ওই শাড়ি, ঠিক আছে, শাড়ি কাছা দিয়ে পরো, ঠিক আছে? শাড়ি কাছা দিয়ে পরলে পরে মানে তোমার হচ্ছে মানে ওই শাড়ি কাঁচা দিয়ে পরতে বলছে, বুঝতে পারছো? তা আমি কালকে ট্রাই করে দেখতে গেলাম, তা হয়েছে একটুখানি, হয়েছে একটুখানি, হয়নি। তা তোমার রিকোয়েস্টটা রাখার চেষ্টা করব, বুঝতে পারছো? কেন বলতো, রিকোয়েস্টটা যেহেতু তুমি মানে করেছো আমাকে যে ওই ওরকম শাড়ি পরে তুমি একটা ভিডিও দাও, ঠিক আছে? অনেক দুবার দুবার তিনবার কমেন্ট করেছো, ঠিক আছে, তোমার মানে রিকোয়েস্টটা রাখার চেষ্টা আমি করব, দেখি ট্রাই করে দেখবো যে আজকে পরতে পারি কি না, ঠিক আছে? আমার কারণ মানে একা একা হয় না, আর একজন ছাড়া হয় না, একা একা শাড়ি পরা যায় না, ওইভাবে দুজনা লাগে। তা দেখি কাউকে ধার দিয়ে, ধার পাই তাকে নিয়ে এসে আমি ট্রাই করে দেখবো, ঠিক আছে, যে আমি পরতে পারি কি না। তা ঠিক আছে, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। এখন মাঠের দিকে যাব, অনেকটা মানে রোদ উঠে গেলে না কষ্ট হয়ে যায় মাঠে কাজ করতে, ঠিক আছে।